প্রেম ভালোবাসা বলতে আমি বুঝি যে যে যাকে ভালোবাসে তার সাথে সারা জীবনই থাকা উচিত, সে তার যে সমস্যাই হোক। এখন তার এই সমস্যা বা যে দুনিয়া এই সমস্যা মেনে নিল না বা তার এই সমস্যা, তো সমস্যা দেখে এত বছর রিলেশনশিপ ছিলাম, রিলেশনশিপে থাকা থাকার পর এখন জানতে পারলাম তার এই সমস্যা যে হ্যাঁ দুনিয়ার মানুষ মেনে নিবে না, আমিও তাকে মেনে নেব না বলে ছেড়ে দিলাম। তো এই জিনিসগুলাকে আমি আসলে ভালোবাসা মনে করি না, এগুলোকে আমি মনে করি যে কি বলবো জাহান্নাম মনে করি তাকে। তাই মনে প্রেম ভালোবাসা বলতে আমি এটাই বুঝি যে যার তার ইন্টারনাল সমস্যা হোক আর এক্সটার্নাল সমস্যা হোক, মানে সবচেয়ে খারাপ সমস্যা হলেও যে না দুনিয়ার মানুষ মেনে নেবে না, ফ্যামিলি মেনে নেবে না, ভালোবাসছি মানে তার সাথে সারা জীবন থাকতে হবে, আমি এটা মনে করি। দুনিয়াতে আমি যত রিলেশনশিপ দেখি বা যে মানুষজন বলে না আমি তোমাকে ভালোবাসছিলাম এখন তোমার এই সমস্যা, যেমন আমি কিছু সমস্যার কথা বলি যে এরকম রিলেশনশিপ আছে না, যে রিলেশনশিপে আছে, রিলেশনশিপে থাকা অবস্থায় দেখা গেলো তার পার্টনারের ফিজিক্যাল প্রবলেম, বা হচ্ছে বিয়ে বিয়ে করতে গেলেও বিয়ের আগে জানতে পারলো বাচ্চা হচ্ছে না বা এরকম। তোমার সাথে আমার পাঁচ বছরের রিলেশনশিপ, পাঁচ বছর রিলেশনশিপ ছিলাম, এখন যদি আমার ফিজিক্যাল প্রবলেম হয় তার মানে কি তুমি আমাকে ছেড়ে যাবা? এটা কেমন ভালোবাসা? বা আমার বাচ্চা হচ্ছে না দেখে তুমি আমাকে বলতেছো আমি কেন দুনিয়ার সব মানুষই মেনে নিবে না, মানে আমি এগুলা মেজর সমস্যাটাকে বললাম, তা বাদেও আরও অনেক সমস্যা থাকে।
হ্যাঁ, বুঝতে পারছি।
এটা আসলে ভালোবাসা না, আর এগুলো যারা করে তারা আমি মনে করি যে কি বলবো তারা টোটালি জাহান্নাম, তাদেরকে ছেড়ে যাওয়া উচিত।
পূর্ণ ভালোবাসাই না।
তারা কি ছেড়ে যাবে, তাদের কি ছেড়ে দেওয়া উচিত। আরো আরো কত সমস্যা থাকে না, আমি তো জাস্ট এটা এই সমস্যাটা কেন বললাম, বর্তমানে আমি তো ভার্সিটিতে পড়ালেখা করি, তো আমি যেটা দেখি যে মানুষজন ভালোবাসলে তার সাথে মানে এই যে এই ফিজিক্যাল জিনিসটা সবচেয়ে বেশি আসে বর্তমান সমাজে বা বর্তমান রিলেশনশিপে, এটা ভালোবাসা না।
সে থাকা। হ্যাঁ, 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 মেজর মেজর সমস্যা বলতে। না, এটা তো ভালোবাসা না।
তো আমি এইটার ক্ষেত্রে আমি এইটা অ্যান্সার দিছি।
এটা ভালোবাসা।
তার বাদেও আছে না যে টাকা নাই বা ছেলের বা মেয়ের ভালো ব্যাকগ্রাউন্ড না, ব্যাকগ্রাউন্ড দেখে টাকা পয়সা দেখে ভালোবাসা করা, মানে যত কারণই আসুক আমি মনে করি যে আমি যাকে ভালোবাসতেছি তার লাইফে যে প্রবলেমই আসুক আমি তার সাথে থাকবো। আর আমি তার সাথে থাকতে পারতেছি না মানে আমি তাকে ভালোবাসছি না। দুনিয়ার মানুষ আমাকে বলছে স্যারে দিতে, তাই বলে আমি স্যারে দিব, তাহলে তো দুনিয়ার মানুষের সাথে তো রিলেশনশিপ করা হয়নি। এটা তো মনে করেন যে কি বলবো, এরকম মানুষজন পছন্দ করি না, এটা ভালোবাসা না।
রাইট। তাহলে এটা কেমন ভালোবাসা? শেষ দিন
সুখের সময় যেরকম থাকা উচিত দুঃখের সময়ও থাকা উচিত, আর সারা জীবন থাকা উচিত। অনেকে বলে না ভালোবাসছি মানেই কি সারা জীবন থাকতে হবে, ভালোবাসছি মানেই কি বিয়ে করতে হবে? হ্যাঁ, ভালোবাসছি মানেই সারা জীবন থাকতে হবে, আর ভালোবাসছি মানেই বিয়ে করতে হবে। আমি তো মনে করি যে মরার পরও যে আমি আমার পার্টনারকে ভালোবাসছি, যা সে মারা গেছে তার স্মৃতি নিয়ে থাকি, আমি এটাই মনে করি। রিলেশনশিপ বলা যায়, বাট লাভ আমি I don't think যে এটা লাভ। তাকে আমি ভালোবাসছি, তার আজকে এই সমস্যা দেখে কি তাকে আমি বিয়ে করবো না? বিয়ে করতে হলে কি তাকে সব দিক থেকে পারফেক্টই হইতে হবে?
কেমন ভালোবাসা?
এটা কোন দিনের ভালোবাসা বা কোন ভালোবাসা? তারপরে আর আছে না যে দুনিয়ার মানুষ আমাকে বলছে যে হ্যাঁ ওই মেয়েটা খারাপ, ওই ছেলেটা খারাপ, ওকে ছেড়ে দে, ছেড়ে দিলাম। দুনিয়ার সব মানুষ বলছে তোমাকে ছেড়ে দিতে, আমার ফ্যামিলি বলছে ছেড়ে দিতে, আমার পক্ষে পসিবল না। এগুলা ভালোবাসাই না। তো মানে আমি কোনো ভালোবাসা এক্সিস্ট করে কিনা আমি এক্সিস্টেড লাভ দেখি না, হইতে পারে দুই একটা থাকতে পারে, বাট আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে দেখি না।
ফ্যামিলি বা দুনিয়ার মানুষ যখন
কিছু হলেই সম্পর্ক শেষ, কিছু হলেই সম্পর্ক শেষ। আমি দেখতাম মেয়েদের মধ্যে কুটনিগিরি স্বভাব থাকে রিলেশনশিপ ভাঙতে, বাট আমি বর্তমান জেনারেশনে দেখি ছেলেদের মধ্যে এই জিনিসগুলো বেশি। ছেলেরা ছেলেদেরকে আরও পরামর্শ দেয়, দোস্ত ছেড়ে দে, এটা পসিবলই না।